নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখিব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে। ইয়া নবী আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী আল্লাহ, মেরে আকা ওয়াসিতা আলে আবা কা সদকায়ে খায়রুন নিসা কা ফরশ ही দেकर बला का गम न हो रोज़े जज़ा का या नबी आया रसूल सलाम आया हबीब सलाम उम्मती उम्मती लब पे जारी रहा नाज़ पर्दा रे उम्मत पे ला मुस्तफा जाने रहमत पे लाम शम्ए बज़ में
হেদায়েত পেলা
সালাম।
गौसुल आज़म इमाम मुस्तफा मन्नू का ख्वाजा ख्वाजेगान ख्वाजा गरीब नवाज उस मोइनुद्दीन मिल्लात लाम मुस्तफा जाने लाम शम्ए बज़्मे बलग العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদরি মঙ্গলের গাঁও আল্লাহ মেহেরবানি করে সাইফুল মেয়ে মাত্র 5000 টাকা দিল। জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি না গো আল্লাহ। ওই আব্বা আম্মা যারা কবরই শুয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরটারি জান্নাতের বাগান বানায় দাও। আয় রাব্বুল আলামিন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবের দিলের তামান্না আপনি পূরণ করে দিন। নাহিদের জন্য দোয়া চাইছে, এই মাত্র ইঞ্জিনিয়ার মুক্তার হোসেন 10,000 টাকা দিল। আল্লাহ মেহেরবানি করে আপনি দান কবুল করেন। নাহিদের জন্য দোয়া চাওয়া হয়েছে, আপনি কবুল আর মঞ্জুর করেন। মাবুদরি যারা অসুস্থ আছে সকলকে সেবা করে দেন। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দেন। যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দেন। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেই দিন মরণ দিও জুমার দিন মরণ দিও। একটু জবানটা গুলা কন্যা আল্লাহ, মায়ার সুরে কন্যা আল্লাহ।
আল্লাহ শাকিল সাহেব দিলেন 10,000 টাকা, আল্লাহ তার আব্বার জন্য দোয়া চেয়েছে।
আল্লাহ শাকিল সাহেব দিলেন 10,000 টাকা, আল্লাহ তার আব্বার জন্য দোয়া চেয়েছে।
আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ আজকের মাহফিলটার উসিলায় মঙ্গলের গাঁও কান্দে গাও, আল্লাহ মেহেরবানি করি, আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলটার উসিলায় কবরস্থানের কবরের আযাব মাফ করে দেন।
আল্লাহ আজকের মাহফিলটার উসিলায় মঙ্গলের গাও কান্দে গাও, আল্লাহ মেহেরবানি করি, আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলটার উসিলায় কবরস্থানের কবরের আযাব মাফ করে দেন।
আল্লাহ যুবক ভাইয়েরা বহুত কষ্ট করে না আল্লাহ মাহফিলটা সাজাইছে।
আল্লাহ যুবক ভাইরা বহুত কষ্ট করে আল্লাহ মাহফিলটা সাজাইছে।
আল্লাহ মেহেরবানি করে যুবকদেরকে হোসাইনি সৈনিক বানায় দেন।
আল্লাহ মেহেরবানি করে যুবকদেরকে হোসাইনি সৈনিক বানায় দেন।
আল্লাহ আমাদের পর্দার আড়ালে অনেক মা চাচিরা গাছতলায় বাঁশতলায় যে যেই দিক পারে দাঁড়ায় হাত বাড়ায় দিছে।
আল্লাহ আমাদের পর্দার আড়ালে অনেক মা চাচিরা গাছতলায় বাঁশতলায় যে যেই দিকটা পারে দাঁড়ায় হাত বাড়ায় দিছে।
আল্লাহ আমার মা বোনদেরকে নামাজি বানায়ও, পর্দানসীন বানায়ও, মা ফাতিমার সঙ্গে জান্নাতে রাখিও।
আল্লাহ আমার মা বোনদেরকে নামাজি বানায়, পর্দানশীন বানায়, মা ফাতিমার সঙ্গে জান্নাতে রাখিও।
যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়া মুখে হাসি ফুটাইয়া দাও।
যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়া মুখে হাসি ফুটাইয়া দাও।
আল্লাহ মেহেরবানি করি প্রবাসের ভাইয়েরা যারা সহযোগিতা করেছেন, আল্লাহ প্রবাসের ভাইদের জান মালকে আমানতে রাখিও।
আল্লাহ মেহেরবানি করি প্রবাসের ভাইয়েরা যারা সহযোগিতা করেছেন, আল্লাহ প্রবাসের ভাইদের জান মালকে আমানতে রাখিও।
আর আসতে পারি কি পারি না জানি না, যেই দিন মরণ দিবেন জুমার দিন মরণ দিও।
আর আসতে পারি কি পারি না জানি না, যেই দিন মরণ দিবেন জুমার দিন মরণ।